আসসালামু আলাইকুম। আমার এই লাইনটা আমার এক ভাই অভিযোগ কেন্দ্রে কর্মরত আছে, সে একটা এসটি জাম্পার করবে, যার কারণে লাইনটা শাটডাউন নিয়েছিল। লাইনটা প্রপার শাটডাউন দিয়েছি। ওই উপরে দেখেন দুই সাইডে সবুজ বাতি জ্বলতেছে, তার মানে লাইনটা সম্পূর্ণ নিরাপদ। এখন সে ক্লিয়ারেন্স দিছে, তার কাজ শেষ, সে ক্লিয়ারেন্স দিছে। এখন লাইনটা চালু করব। আমরা লাইনটা লাইনগুলো কীভাবে চালু করি তা আপনাদেরকে এখন দেখাবো যে আসলে এই প্রপার শাটডাউন দেওয়ার পরে লাইন কিভাবে চালু হয়। প্রথমে এই হ্যান্ডেলের মাধ্যমে ব্রেকারটা লাগাবো। এই যে প্যাচে খুলছিলাম তার উল্টা প্যাচ দিলেই ব্রেকারটা তার জায়গা মতো সেট হবে। এই উপরে দেখতে পাচ্ছেন সবুজ বাতি পরিবর্তন হয়ে লাল বাতিতে চলে গেল, তার মানে হচ্ছে এটা একটু তাও এখন রিস্ক আছে যে লাইনটা কিন্তু চালু হয়নি, তারপরেও এটা রিস্ক। এই যে লাইনটা চালু হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।